কাজ করতে পারি না, তাহলে আমাদের এই ভালো কাজের কোনো মূল্য নেই। আমরা সর্বোচ্চ মেধা দিয়ে বিএসটিআই অনুমোদিত এবং সরকারি সকল নিয়ম কানুন মেনে চলি এবং সম্পূর্ণ নিজে দাঁড়িয়ে থেকে আমরা এই কার্যক্রমগুলো সম্পন্ন করেছি এবং এটা চলমান আছে। তাই আপনার আমি নাম ধরে বলবো, বাংলাদেশের বড় বড় তীর রয়েছে, পুষ্টি রয়েছে, প্রাণ রয়েছে, স্কোয়ারের ইয়ার এটাকে কি বলে চাষি রয়েছে, অনেক বড় বড় কোম্পানি, অনেক কিছু আছে। যেমন প্রত্যেকটা ভালো, আমাদের সবাইকে আমরা ভালো বলি। তাদের থেকে আপনার প্রতি মাসে যদি অন্তত এরকম দুই লিটার সরিষার তেলও লাগে, একটা তাদের থেকে নেন, একটা আমাদের থেকে নেন। এগুলো সম্পূর্ণ দেশীয় এবং দেশেই টাকাটা থাকবে এবং আমরা যে সামান্য লাভ করব সেই লাভটা দিয়ে মানুষগুলো বেঁচে থাকবে, চিকিৎসা হবে, তারা আর কিছুদিন এই দুনিয়াতে টিকে থাকতে পারবে। শুধু আপনার একটু সহানুভূতিতে, আপনি টাকা দেওয়া লাগবে না। আপনার প্রতি মাসে দুই লিটার তেল লাগে, এক লিটার স্বনামধন্য কোম্পানিগুলো থেকে কিনেন, আর এক লিটার আমাদের থেকে কিনেন। কারণ আমরা যদি ঝামেলা হইতো, বিএসটিআই কখনো আমাদেরকে এই অনুমোদনটা কখনোই দিত না এবং আমরা সরকারি সকল নিয়ম কানুন মেনে চলেই কিন্তু আমরা চেষ্টা করছি। তো আমরা চাচ্ছি যে আসলে আপনাদের পাশে এই রুগীদের জন্য আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং এই রুগীগুলোর জন্য আপনারা ক্রয় করুন। আর আমাদের সারা বাংলাদেশে তিন হাজার টাকার পণ্য কিনলেই একদম ডেলিভারি চার্জ ফ্রি, আর চট্টগ্রামের মধ্যে এক হাজার টাকার পণ্য কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি। আপনারাই পারেন আমাদের এই সবার এই কাঙ্ক্ষিত বেয়ারিশ হাসপাতালটিকে বাঁচিয়ে রাখতে, অন্যথায় মুখ থুবড়ে পড়ে যাবে।
এই কোয়ালিটিগুলো তো হান্ড্রেড পার্সেন্ট আছে।
তাই হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একদম বিএসটিআই থেকে সবগুলো কোয়ালিটি পরীক্ষিত, অনুমোদিত এবং আমরা দাঁড়িয়ে থেকে এটা সংগ্রহ থেকে শুরু করে প্রসেসিং পর্যন্ত আমাদের উপস্থিতি রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এবং আমরা আলহামদুলিল্লাহ কোনো ধরনের আমরা এটার সাথে আপনার স্বাদ কম হয়তো বা জানি না, স্বাদ আপনার জিহ্বায় কম লাগতে পারে, কারণ কোনো কালার নেই, কোনো স্বাদ করার জন্য কেমিক্যাল নেই, কিচ্ছু নেই, একদম অথেন্টিক প্রাকৃতিক।
অথেন্টিক রিয়েল যেটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাও ব্যবহার করি, আপনারাও ব্যবহার করেন, অন্তত নিশ্চিন্তে এই পণ্য ব্যবহার করার পাশাপাশি এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার যুদ্ধে আপনিও একজন সহযোদ্ধা আমাদের সাথে।
ধন্যবাদ ভাই আপনাকে এই সাহসী উদ্যোগের জন্য। পাশাপাশি ভাই যে কথাটা বলল, আপনি তো তেল কিনেনি, আপনি তো ঘি খান, আপনি তো মরিচ ব্যবহার করেন, ঠিক একই প্রোডাক্টটা আপনি এখান থেকে কিনেন। এটা রিয়েল প্রোডাক্ট, এটা অথেন্টিক প্রোডাক্ট, এখানে কোনো ভেজাল নাই। এটা আমি জোর গলায় বলতে পারি। আমি এখানে এক টাকার জন্য আসি নাই, এক টাকার জন্য আসি নাই।
সঠিক।
গাড়ির তেলটা আমি নিজের টাকা খরচ করে আসছি।
আমরা কিন্তু ফোনও করি নাই ভাইকে, উনি ওনার
ভাই আমাকে ফোনও করে নাই। আমি তার একটা ভিডিও দেখার পর আমি শেয়ার করলাম, ভাইয়ের সাথে আমার আগে থেকে অনেক আগে থেকে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে কেন জানি মনে হইল যে না, এই প্রোডাক্টটা যে আছে এখান থেকে একজন মা খাবার পাবে। উপরে দেখলাম তো আমি মাকে ফোন দিছে যে আপনার আপনার সরি ছেলেকে ফোন দিছে আপনার মাকে নিয়ে যান। ছেলে বলতেছে যে আমার মাকে আমি নিব না।
এরকম অনেক বেয়ারিশ মানুষ, মা বাবা,
তাহলে ওর চিকিৎসা, ওর খাবার দাবার কি হবে? এই যে এখানে এত এত রোগীগুলা রাস্তায় পচে মরে যাইত, সেখান থেকে তুলে নিয়ে এসে যদি এই এই প্রোডাক্টটা আপনি কিনে এই লভ্যাংশ থেকে তাদের একটু খাবার হয়, তাহলে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? চারটা দিয়ে দিচ্ছি, ওইখানে নাম্বার আছে, নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন। পাশাপাশি আপনার ক্রয়কৃত এই প্রোডাক্টের মাধ্যমে যেন এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনটা বেঁচে থাকে, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, সবাই পাশে থাকবেন।
অন্তত অর্ধেক বাঁশের বাজারের যদি এরকম একটা বোতল প্রয়োজন হয়, এটা একটু বলেন না, অর্ধেক হইলেও যাতে আমাদের থেকে নেই, পুরোটা না কিনেন, অর্ধেক হইলেও কিনেন,
অর্ধেক হইলো, অর্ধেক হইলো এখান থেকে, হ্যাঁ হ্যাঁ অর্ধেক হইলো কেন? এই লাভের টাকা তো তিনি খাবে না, আমি খাবো না। এই লাভের টাকাটা খাবে হচ্ছে একেবারে অসহায়, যাদের কোনো পরিচয় নাই, এই একেবারে পচে গলে অবস্থায় এই ধরনের মানুষগুলা খাবে।
উলঙ্গ।
সবাই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।
আর এই নাম্বারটা একটু করলে অর্ডার, ফোন অর্ডারের জন্য
পণ্য অর্ডারের জন্য এই নাম্বারটা আছে, আমি স্ক্রিনশটেও দিয়ে দিব।
হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে। কি কি প্রোডাক্ট আছে এখন অ্যাভেলেবেল, এগুলো সম্পূর্ণ আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের প্রোডাক্টটা কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আপনার জন্য শুভকামনা, এই প্রতিষ্ঠানটা অন্তত বেঁচে থাক।
জি জুয়েল ভাই, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাইকে, কারণ আপনারা নিজের মানবিক মানুষ যারা আছেন, আমি জানি আপনারা এটা দেখলে আপনাদের খারাপ লাগবে এবং আপনারা শেয়ার করবেন এবং আপনারা এটা তুলে ধরার চেষ্টা করবেন, কারণ হাজারো রং বেরঙের এই কন্টেন্ট ক্রিয়েটারদের এই রং বেরঙের নাচ গানের ভিডিওর মধ্যে মানুষের বেঁচে থাকার এই অবলম্বনটুকু আপনাদের কাছে আমরা চাচ্ছি, আপনারা সবাই ছড়িয়ে দিন। কারণ একটা পণ্য যদি কিনে একটা মানুষের একটা চিকিৎসা, একটা অপারেশন, একটু খাবার, আপনি এই মধু খাওয়ার সাথে ঘি খাওয়ার সাথে তারও খাওয়াটা যুক্ত আছে যদি আপনি কেনেন। আর সেটাও যদি না পারেন অন্তত শেয়ার করে কোনো না কোনো ভাইয়ের নজর পর্যন্ত দিয়ে যান, কাল কিয়ামতে এটার অবশ্যই আল্লাহ উত্তম জাযা খায়ের দিবে আপনাদেরকে।
ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।